তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা তোকে এই জুতোতে পিটানো, আমার আশা, এটি সবচেয়ে বড় আশা।
আচ্ছা, তোমার মাসিক ইনকাম কত?
কেন আমি তোরে কোথায় যাবো কেন? আমার কি পাগলায় কুত্তায় কামড়াইছে যে আমার মাসিক বেতন কত, আমি তোরে কোথায় যাবো? এক ঘুষি মারে তোরা একদম মনে কর নাকে জল বের করে ফেলে দেবো।
তুমি বিয়ে কবে করবা?
আমি বিয়ে কবে করবো? তোর মত তোরে কোথায় যাবো কেন? তোর মতন মারানি জিরে কোথায় যাবো কেন? আমি কবে বিয়ে করবো? এই হ্যাঁ, তোর মতন মারানি জিরে কোথায় যাবো কেন? তুই তো মনে কর তোরে কমানে আমার গুণা আরো, তোর মতন মারানি জিরে তোরা উল্টো উল্টো পাল্টা তোরা ন্যাংটা ভিডিও ফিরে সারিস, তোকে আমি কোথায় যাবো কেন? এই
কিন্তু কেন জানি রাস্তার লোকজন তাদেরকে গালাগালি করে।
ভাইরে কেন তোকে গালাগালি করবে না? কি কারণে? তোরা রাস্তায় উলঙ্গভাবে চলাফেরা করিস, তাহলে ওরা তোকে গালাগালি করবে না কারে করবে? আমার তো করে না গালাগালি, আগের কয় না তো, তোকে কয় কেন? তোকে গায়ে তোকে তো মনে কর কয় দিলে তোকে চরিত্র রাম বিলে তোকে।
আমি জানি না, এখন তুমি এই ব্যাপারটা কিভাবে দেখো?
আমার ব্যাপারটা হয়েছে কিভাবে আমি তোমারে কই শোনো, তোমরা এই যে উল্টো পাল্টা ন্যাংটা এইসব এই যে প্যান্ট পরে বেড়াও, তা তোমাদের তো সব কিছুই দেখা যায়। তোমাদের বাড়ির থেকে কি তোমার মারা কিছু কয় না? হ্যাঁ, তোদের মারা কিছু কয় না? এই তোরা এই যে টক শোতে চলে আইছিস এইসব পরে সব দেখা যায়, তোদের বাড়ির লোক কিছু কয় না, তোর মা বাপ কিছু কয় না, পিট হয় না তোদের? আমাদের পাশে পড়লি তো তোদের পিট হয় একদম পুরো আলু ভর্তা করে।
যে আমার যদি এরকম একটা জামাই থাকতো।
কি আমার মতন জামাই চাচ্ছিস? তোরে আমার কি কব, তোরে যদি এরাম পিঠা পেটবো তুই আমার জামাই ভাবাও মনে কর তোর হয়ে যাবে ভয় লাগবে আমার, মনে কর তোর জামাই বানানোর জন্যে পাগল হয়ে মনে কর আমার নাম শুনলে তুই মনে কর তিনশো কিলো দূরে দৌড়বি, জামাই বানানো তো দূরে থাক, বুঝলি?